আসসালামু আলাইকুম। এদিকে আসেন, কিছু বলবেন?
ইনশাল্লাহ।
কিছু বলবেন?
কিছু বলবো যে আপনার আমরা মোবাইলে দেখি যে যথেষ্ট আল্লাহ দিলে আপনি গরিব দুঃখীদের সাহায্য করেন, দান করেন।
আপনার নাম কি?
মোহাম্মদ নুরুল আফসার, বাড়ি লোহাগাড়া।
বাড়ি কোথায়? আপনার মোবাইল কোথায়?
আছে মোবাইল।
দেখি। আমি কি কাজ করি?
আপনি মানুষজনকে যা অনেক দূরে দাঁড়াতে যে মানুষজনকে অনেক সাহায্য করেন, তো এই হিসাবে আমি মনে ভাবছি আল্লাহ তাআলা যদি কোনোদিন আমার সামনে পড়লো আমি একটু জাহেদ ভাইয়ের সাথে একটু যোগাযোগ করব।
আচ্ছা, দেখা করবো।
তো এখন রিক্সা একটা নিয়ে ভাড়া নিয়ে আসছি, দেখতেছি আপনাকে, ব্রেক করে একটু হাতি বাড়িছি 1টা বাজে,
কয়টা বাজে বাইরে হয়েছেন? কত টাকা ইনকাম হয়েছে?
500 টাকা মতো হয়েছে ইনশাআল্লাহ।
500 টাকা মতো হয়েছে।
জি
আচ্ছা দেখি, আপনার মোবাইল দেখি, কোন আমার ভিডিও বাইর করতে পারবেন?
হ্যাঁ, মোবাইল এটা নিয়েছি আজকে দুদিন হয়েছে, যে আগে বড় মোবাইল ছিল।
আচ্ছা, আমার নাম কি?
মোহাম্মদ জাহাদ ভাই।
আমার নাম কি?
আপনার নাম? শোন আসতে আছে না?
আর একটু চেষ্টা করেন তো, আমার নাম বলতে পারলে আপনার একটা পুরস্কার আছে। একটু মনে করার চেষ্টা করেন। মদি আমার নাম। একটু চেষ্টা করেন। আচ্ছা, আর একটু সহজ করে দিব, আর একটু সহজ করে দিই। আচ্ছা, সর্বশেষ আমার কোন ভিডিওটা দেখছেন? কোন ভিডিওটা আপনার ভালো লাগছে? আমি কি করছি ভিডিওতে? আমি কি ভিডিওতে নাচি নাকি আমি কি করি?
না, আপনি ভিডিওতে অনেক ওই বরিশালের কোন জায়গায় একটা দিয়ে একটা সিপ হলা থেকে আপনি সিপ খেয়েছিলেন, বয়স্ক ধরনের একটা লোক, বৃদ্ধ মানুষ, তো সিপটা বিক্রি হচ্ছে না, তো 120 টাকা না কত টাকা বিক্রি করছিল। তো এখানে আপনি দর্শক, একজন দর্শক ছিল, ওনাকে সিপগুলো একটা একটা ছিঁড়ে সবাইকে দিয়েছিলেন। তো হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ সাতক্ষীরাতে।
এটা উনি সাতক্ষীরার কথা বলতেছে না? সাতক্ষীরা, সাতক্ষীরা, সাতক্ষীরার।
তো এখানে মুরব্বী ওনাকে ওই ব্যবসায় পুঁজি ছিল না, সে বিধায় আপনি 10টা না 11টা 10 টাকা নোটের একটা বান্ডিল দিয়েছিলেন।
কত টাকা ছিল ওখানে আনুমানিক?
আনুমানিক আমার প্রায় 10 থেকে 11 হাজার টাকা মতো হতে পারে।
টোটাল মনে হয় 11,000 টাকা ছিল না ওই ভিডিওতে?
হ্যাঁ, তো আরেকটা ভিডিও দেখছি যে আপনার সাতক্ষীরা এই যে কোনো একটা প্রাইভার ওখানে একটা মোটর বাইকে মোটর সাইকেল ওলাকে তো আপনার মোবাইলে মনে হলো ফরওয়ার্ডে কি দিয়েছিল। তো এখানেও
সব কিছু বুঝতে পারছে। এখন আমার নামটা কোনোভাবে বলতে পারেন কিনা দেখেন তো।
আমার রাস্তা রাস্তা আছে, একটু টেনশন আছি, তো তো আমি একটু টেনশন আছি, কারণ আমার বউ
ইরান ভাই, আপনি জিনিসগুলো একটু নিয়ে আসেন। আরো কারো হেল্প নেন, এখানে আমার ভাইরা কেউ হেল্প করবে। হ্যাঁ,
একটু অসুস্থ বলে আমার বউর হাত যেটা আছে ওটা নষ্ট হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
তো টাকা পয়সা আমি ম্যানেজ করতে পারতেছি না, রিক্সা চালাই বস্তা সংসার, বাসা এখানে মৌলভী ফুকুবারের ভিতরে।
বাসা কোথায় আপনার? বাসা কোথায়?
তো কিন্তু আপনার নামটা আমার আসে আস্তে আস্তে যে, কিন্তু আমি ইয়ে করতে পারতেছি না যে আমি সেটা না, আমি তো প্রথমে বলছি যে মুজাহিদুল ইসলাম নাকি একটা বলছি, মুজাহিদুল ইসলাম,
মৌলভী পুকুর পাড়ের ভিতরে। চেষ্টা করেন, চেষ্টা করেন। পাইছে না
কিন্তু আমার ওই টেনশন আসছে, একটু দুর্বলতা টেনশন, সেই জন্য মুজাহিদ ভাই
ভাই? চলে আসছে আপনার পুরস্কার, চলে আসছে। এদিকে আসেন, এদিকে আসেন। দেখি এটা নেন, হাতে নেন, হাতে নেন।
আপনার গাড়িতে যান, গাড়িতে যান, গাড়িতে যান, গাড়িতে যান। আরেকটা আছে মনে হয়, নিয়ে আসেন তো।
মুজাহিদ ভাই আমার
হ্যাঁ, মুজাহের ভাই, মুজাহের ভাই।
মুজাহিদ ভাই এটা স্মরণ থাকে, কিন্তু আমি পুরো মিনিটটা আমি স্মরণ
এটা স্যার বস্তা কত কেজি?
50 কেজি।
50 কেজি, মাশাআল্লাহ। এটাতে কি আছে ভাই?
এটা তো এক মাসের বাজার।
রোজার মাসের বাজার, খেজুর থেকে শুরু করে ছোলা মানে সনা থেকে শুরু করে চিনি থেকে শুরু করে, আমি এখানে দেখানো দরকার নাই আসলে, ওনাকে আমি বিলটা দিয়ে দিচ্ছি। চিরা মোটামুটি রমজান এক মাস হয়ে যাবে, 4-5 জন মানুষের এক মাসের বাজার। এটা হচ্ছে আপনার জন্য। এটা হচ্ছে কার জন্য? আমি রাস্তার পাশে দাঁড়াইছি, উনি জাস্ট আমার সাথে কথা বলতে আসছে, এতটুকুতেই আমি প্রোগ্রামটা স্টার্ট করছি।
কিন্তু আমার আগে থেকে মুজাহিদ ভাই আমার স্মরণ শখ ছিল।
আপনার বাড়ি কোথায় বলছিলেন?
লোহাগাড়া।
মানে চট্টগ্রাম, লোহাগাড়া। লোহাগাড়ার আর কেউ আছেন এখানে?
লোহাগাড়াতে। কিন্তু আমার অনেক দিন শখ আছে মনে মনে, আল্লাহ তাআলা যে কোনোদিন মুজাহিদ ভাইয়ের দেখা
মানে আজকে আমরা একটা চিটাঙ্গা মানুষ পাইলাম। এখন আমরা যে চালটা দিছি এটাও আতপ চাল, হ্যাঁ, সাতকানিয়া, লোহাগাড়া সাতকানিয়া, যে চালটা দিছি এটাও <laughs> না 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 না। তো এরকম যারা পরিশ্রম করে, কষ্ট করে, তাদের সবার জন্য আমরা জোরে একটা করে তালি দিই। তো সবাই তালি দিবে। আপনার নাম কি বলছেন?
আমার নাম মোহাম্মদ নুরুল আফসার।
আচ্ছা, এখন আপনার তো রমজানের এক মাস আলহামদুলিল্লাহ যদি হয়ে যায়, আপনার ফ্যামিলি মেম্বার দিয়ে যদি হয় আর কি, কয়জন আছে?
আমার দুইটা বাচ্চা, একটা আমার বউ।
আলহামদুলিল্লাহ হয়ে যাবে ভাই, হয়ে যাবে না? আশা করি হয়ে যাবে। আমি বলছি A to Z, মানে চাল, ডাল, চনা, আলু, পেঁয়াজ, হ্যাঁ, রোজার মাসে যা হয় তা। ঠিক আছে, আপনি তাহলে বাসা কোন দিকে এখন, এইদিকে না এইদিকে?
এই পুকুর পাড় থেকে হাতের বামের ভিতরে।
তাহলে চলে যান, চলে যান, গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন, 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 গাড়িতে উঠেন, গাড়িতে উঠেন। আজকে তাহলে ঘরে চলে যাবেন, ঠিক আছে?
জি, ইনশাআল্লাহ।
কত টাকা ইনকাম হয়েছে আজকে?
500 টাকা ইনকাম হচ্ছে।
500 টাকা ইনকাম হয়েছে। আর এক মাসের বাজার তো পেয়ে গেছেন।
জি ভাই।
বাজারগুলো ঘরে রেখে আসেন এবং আজকে আর আশা করি আজকে আর কাজ করতে হবে না।
আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে?
জি।
হ্যাঁ, আজকে আর?
আজকে গাড়ি চালানোর আর দরকার নাই।
কেন বেশি খুশি আজকে? না, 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 ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন।
ইনশাআল্লাহ।
তাহলে আপনি চলে যান, গাড়িটা টান দেন। টান দেন। রিয়ান ভাই, কেমন লাগলো?
অনেক ভালো লাগছে।
তো আমরা এই ধরনের প্রোগ্রামগুলো যাতে করতে পারি, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো শেয়ার করে আমাদের পাশে থাকবেন। হ্যাঁ, আমরা যাতে এই প্রোগ্রামগুলো করতে পারি। তো পরবর্তী রমজান নিয়ে কি প্রোগ্রাম করা যায়?
মানবিক এই ধরনের আর কি, বাজার সাজার এগুলো দিব।
জাস্ট আমি রাস্তার পাশে দাঁড়াইছি, উনি আমার সাথে কথা বলতে আসছে, ওনার সাথে গল্প করে ওনাকে একটা সারপ্রাইজ করলাম। এখানে দানের কিছু আছে?
না, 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 না।
হ্যাঁ?
না, না।
এখানে কি আমি ওনাকে ছোট করছি?
না।
ভাই, আমি এখানে খারাপ কিছু করছি?
না, না ভাইয়া, না।
অনেকে বলে যে ভাই এগুলো ভিডিও করে মানুষকে দেখান কেন, এই করেন কেন?
ভালো করছেন এটা।
এটা একটা সারপ্রাইজ।
উনি হেসে কথা বলছে আমাদের সাথে, আমরা সারপ্রাইজ দিছি।
আমার মুজাহের ভাই ফ্যামিলির যারা আছে পরিবার, যারা আমাকে ফলো করে, আমরা সবাই একটা পরিবার। তো যারা আমার সাথে দেখা হয়, আমি তাদেরকে একটা জাস্ট সারপ্রাইজ দেই।
হ্যাঁ, গিফট, এটা
হ্যাঁ? গিফট, এটা গিফট, উপহার, একটা সারপ্রাইজ দেই। এটা কি বলেন?
ওকে, ওকে।
এটা কি চালিয়ে যাব?
চালিয়ে যাও, চালিয়ে যাও।
হ্যাঁ?
অবশ্যই। আমি সবগুলি দেখি আপনার এটা।
আচ্ছা, এখন রমজান মাস উপলক্ষে কি করা যায়?
না, এখন যেটা এগুলি যেগুলি দিচ্ছে, এগুলি খুব, এটাই ভালো।
রমজান মাস একজন মানুষের এক মাসের বাজার হয়ে গেছে। তো দর্শক, আজকের ভিডিওটা আমরা এখান থেকে শেষ করলাম। ভালো থাকবেন সবাই। আমাদের ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।